হাপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত সমস্যায় দ্রুত যে ট্যাবলেটটি কাজ করে থাকে সেটি হচ্ছে monocast 10। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে monocast 10। এই ট্যাবলেটটি মূলত আমাদের যাদের তীব্র হাঁপানি রয়েছে, সিওপিডি রয়েছে, অ্যালার্জি সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। monocast 10 হলো একটি ট্যাবলেট যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Montelukast, যা সাধারণত হাঁপানি, অ্যালার্জি লক্ষণগুলি নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি কোনো স্টেরয়েড নয়, এটি লিউকোট্রিন ব্লক করে কাজ করে। অ্যালার্জির প্রতিক্রিয়ার সময় শরীরে নির্গত রাসায়নিক যা শ্বাসনালীর প্রদাহ, ফুলাভাব, শ্লেষ্মা উৎপাদন এবং শ্বাসনালী শক্ত হয়ে যাওয়ার কারণ। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব যে এই monocast 10 বা Montelukast আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে। Montelukast ট্যাবলেটটি ফুসফুস এবং শ্বাসনালীর মধ্যে রিসেপ্টরগুলিকে বেছে বেছে ব্লক করে কাজ করে। এটি লিউকোট্রিন ক্রিয়াকে বাধা দেয়, যা এর জন্য দায়ী। এটি অর্থাৎ monocast ট্যাবলেট বা Montelukast যে গ্রুপের ট্যাবলেটটি শ্বাসনালীর প্রদাহ, ব্রঙ্কোঅবস্ট্রাকশন, শ্বাসনালীর সংকীর্ণতা, শ্লেষ্মা নিঃসরণ বৃদ্ধি, নাক এবং ফুসফুসে অ্যালার্জির কারণে ফোলাভাব এবং এই রাসায়নিকগুলিকে ব্লক করে কাজ করে। Montelukast 10 শ্বাসনালী খোলা রাখতে সাহায্য করে এবং অ্যালার্জি লক্ষণগুলি হ্রাস করে এবং শ্বাস প্রশ্বাস উন্নত করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই monocast বা Montelukast ট্যাবলেটটি কিভাবে আমাদের বডিতে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এই monocast 10 এর ব্যবহার, অর্থাৎ এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এই বিষয়ে আমরা বিস্তারিত জানব।
Monocast 10 বা Montelukast বিভিন্ন ধরনের শ্বাসযন্ত্র এবং অ্যালার্জির অবস্থার জন্য নির্ধারিত হয়। যেমন প্রথমে রয়েছে হাঁপানি। এটি প্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীদের দীর্ঘস্থায়ী হাঁপানির জন্য রক্ষণাবেক্ষণ থেরাপি হিসাবেও ব্যবহার করা হয়। এটি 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 সাহায্য করে হাঁপানির আক্রমণ প্রতিরোধ করে, রাতের হাঁপানির লক্ষণগুলো হ্রাস করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত করে, রেঙ্কো ইনহেলার প্রয়োজনীয়তা হ্রাস করে। অর্থাৎ যে ধরনের হাঁপানির সমস্যা আমরা ভুগে থাকি সেই ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি যখন আমরা সেবন করে থাকবো তখন সেই সমস্যা থেকে আমরা সহজেই পরিত্রাণ পেতে পারি। তারপর রয়েছে বন্ধুরা অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ যাদের Montelukast মৌসুমি বা বহু বর্ষজীবী উভয় অ্যালার্জিক রাইনাইটিসের জন্য উপকারী এবং এটি উপশম করে, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাওয়া, চোখ চুলকানো বা জল পড়া। অর্থাৎ অ্যালার্জি জনিত যে সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করতে কিন্তু এই monocast ট্যাবলেটটি কাজ করে থাকে বন্ধুরা। এ পর্যায়ে রয়েছে বন্ধুরা ব্যায়াম প্ররোচিত ব্রঙ্কোস্ট্রাকশন, ক্রীড়াবিদ বা শারীরিক কার্যকলাপের কারণে হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের ব্যায়ামের সময় শ্বাসকষ্ট প্রতিরোধ করতেও কিন্তু এই monocast ট্যাবলেটটি ব্যবহার করা হয়। দেখা যায় অনেক সময় যারা ক্রীড়াবিদ রয়েছে বা শারীরিক কার্যকলাপের সাথে যুক্ত, অনেক সময় পরিশ্রম করার ফলে কিন্তু তাদের শারীরিক বা শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। এই ট্যাবলেটটি কিন্তু তাদের সেই সমস্যার সমাধানে সহায়তা করে। তারপর রয়েছে বন্ধুরা অ্যালার্জি বা পরিচিত শ্বাসকষ্টের দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনা। যারা হাঁপানি এবং অ্যালার্জিজনিত বা অ্যালার্জি লক্ষণগুলি একসাথে অনুভব করেন তাদের প্রায়শ সবচেয়ে বেশি সুবিধা পান। অর্থাৎ বন্ধুরা এই যে চারটি বিষয় আমরা জানলাম, এটি কিন্তু আমাদের যে সমস্যা রয়েছে monocast ট্যাবলেটটি এই সমস্যাগুলো সমাধান করতে সহায়তা করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা হচ্ছে ব্যবহার, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন সে বিষয়ে আমরা অবশ্যই এখন জানবো। ডোজ প্রাপ্তবয়স্ক কিশোর কিশোর কিশোরী যাদের বয়স হচ্ছে পনেরো বছর বা তার বেশি, তারা প্রতিদিন টেন মিলিগ্রাম ট্যাবলেট একবার খাবেন। অর্থাৎ যাদের বয়স হয়েছে পনেরো বছর বা তার চেয়ে বেশি তারা প্রতিদিন একটি Montelukast বা monocast ট্যাবলেটটি খেতে পারবেন। তবে সন্ধ্যা বা খাবারের সাথে বা খাবার ছাড়াই এই ট্যাবলেটটি গ্রহণ করা উচিত। লক্ষণগুলি যদি উপস্থিত না থাকলেও নিয়মিত এই ট্যাবলেটটি আপনাকে সেবন গ্রহণ করা উচিত। তীব্র হাঁপানি আক্রমণের জন্য উপযুক্ত নয়, পরিবর্তে একটি রেস্কিউ ইনহেলার ব্যবহার করতে পারেন। যাদের তীব্র শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা এই ট্যাবলেটের সাথে সাথে একটি ইনহেলারও ব্যবহার করতে পারেন এবং সর্বদা আপনার ডাক্তারের ডোজ নির্দেশনাবলী অনুসরণ করুন। অর্থাৎ ডোজ হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট। তাছাড়া যদি আপনার সমস্যা বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে ডক্টর আপনাকে যে নির্দেশনা দিবেন এই ট্যাবলেটটি খাওয়ার জন্য সেটি অবশ্যই আপনাকে অনুসরণ করা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটা জানবো সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া, আমরা জানি যে বন্ধুরা প্রতিটি মেডিসিনেরই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Montelukast বা monocast ট্যাবলেটেরও কিন্তু সেটা ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে যেমন মাথা ব্যথা, পেটে অস্বস্তি, বমি বমি ভাব, ডায়রিয়া, ক্লান্তি। সুতরাং বন্ধুরা এই যে স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এগুলো স্বাভাবিক, এগুলো হতেও পারে নাও হতে পারে। সতর্কতা, আমরা জানি বন্ধুরা যে মেডিসিন, যে কোনো মেডিসিন সেবন করার পর আমাদের কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, অবশ্যই সতর্কতা জেনে রাখতে হবে। তেমনি করে এই monocast ট্যাবলেট ব্যবহার আগে কিছু সতর্কতা রয়েছে, যেমন যাদের হাপানি আক্রমণ সুপারিশ করা হয় না, মানসিক স্বাস্থ্যের জন্য সমস্যা থাকলে ডাক্তারকে জানান, কারণ মেজাজ পরিবর্তন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হঠাৎ যে হাঁপানি শুরু হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি সুপারিশ করা হয় না। মানসিক স্বাস্থ্যের সমস্যা থাকলে অবশ্যই আপনার ডাক্তারকে এই বিষয়টি জানাতে হবে। এবং যারা বেশিরভাগ প্রাপ্তবয়স্কদের জন্য এটি নিরাপদ, তবে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে করতে নিতে হবে। পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে monocast ট্যাবলেট বা Montelukast ট্যাবলেটটি হচ্ছে হাঁপানি অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকর ওষুধ। নিয়মিত ব্যবহার করলে এটি প্রদাহ কমায়, হাঁপানির লক্ষণগুলো প্রতিরোধ করতে এবং অ্যালার্জিক রাইনাইটিস পরিচালনা করতে সাহায্য করে। যদিও সাধারণত নিরাপদ, এটি চিকিৎসা তত্ত্বাবধানে নেওয়া উচিত, বিশেষ করে মেজাজ সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি থাকা ব্যক্তিদের ক্ষেত্রে। ধারাবাহিকভাবে ব্যবহার মাধ্যমে monocast ten শ্বাস প্রশ্বাসের এবং জীবনের সামগ্রিক মান উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। অর্থাৎ এই ট্যাবলেটটি যে নিয়মকানুন রয়েছে, আপনি যদি সেটিকে ফলো করে এই ট্যাবলেটটি সেবন করেন তাহলে আপনি যে সমস্যা ফেস করছেন সেই সমস্যা থেকে দ্রুত সমাধান পেতে পারবেন। তাছাড়া আপনি যদি এই ট্যাবলেটটি নিশ্চিতভাবে সেবন করতে চান, আপনি প্রয়োজন বোধে একজন ডক্টরের পরামর্শ নিতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করতে পারেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা শুধুমাত্র আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পেয়ে যাবেন আপনার আমার নিত্য নতুন ভিডিও সব সময় আপনার মোবাইলে।
আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, SHAMS MEDICINE TIPS চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।